স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামায়াতে ইসলামী, অভিযোগ মির্জা ফখরুলের। বর্ষা মৌসুম শেষ হলেও ডেঙ্গুর প্রকোপ কমছে না, অক্টোবরে আশি জনের মৃত্যু। যুদ্ধবিরতি চুক্তিতে আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। এবারে বিস্তারিত। নির্বাচনে যত বাধা তা জামায়াতে ইসলামী সৃষ্টি করছে বলে অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদের চেয়ে বেশি দরকার নির্বাচিত সংসদ, যেখানে গণতন্ত্রের চর্চা হবে।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য শিরোনামে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম অভিযোগ করেন, মুক্তিযোদ্ধাদের মর্যাদা এখন ক্ষুণ্ণ করা হচ্ছে।
মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক ছেলেপেলে করা হয়েছে। আমি মুক্তিযুদ্ধের প্রজন্মকে অনুরোধ জানাবো, যদি মুক্তিযুদ্ধের চেতনাকে এবং গণতন্ত্রকে ব্যাহত করার জন্যে পাশের দেশ থেকে এবং এই একাত্তরের স্বাধীনতা বিরোধীরা যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করব। এই ধরনের সনদের আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন একটা পার্লামেন্ট, যেই পার্লামেন্ট আগামী দিনের ভাগ্য নির্ধারণ করবে, যেই পার্লামেন্ট এই সনদকেও বাস্তবায়িত করবে এবং আগামী দিনে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বিকশিত করতে সক্ষম হবে।
বিএনপি মহাসচিব বলেন, একটি পক্ষ মুক্তিযুদ্ধকে পেছনে ফেলে অন্য কিছু সামনে আনার চেষ্টা করছে।
বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা উনিশশো একাত্তরকে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র চব্বিশকে, চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। উনিশশো একাত্তর সালকে যারা ভুলিয়ে দিতে চায়, তাদের লক্ষ্য একটাই, যে তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সেটাকে তারা অস্বীকার করতে চায়।
জামায়াতে ইসলামীর বিরুদ্ধে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টির অভিযোগ করেন এই নেতা।
আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি, আমরা বারবার বলছি যে নির্বাচনটা অতি দ্রুত করতে হবে। এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন। আপনারা পিআরের দাবি নিয়ে এসেছেন, যেটা আলোচনা ছিল না, প্রস্তাবেও ছিল না। এই কথা কাজগুলো আপনারা করেছেন। জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে, নাহলে আমরা ইলেকশন হতে দেব না।
জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই, আবারও বললেন বিএনপি মহাসচিব।
আমরা বলেছি যে নির্বাচনের দিনই গণভোট করতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
থেকে আরো।
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বরগুনায় এনসিপির এক সমন্বয় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাসনাত আরও বলেন, নির্বাচন কমিশন মধ্যযুগীয়ভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ সময় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়া নিয়ে সংশয় প্রকাশ করে হাসনাত বলেন, নির্বাচন কমিশন স্বেচ্ছাচারীভাবে তার অবস্থান পরিবর্তন করেছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তালবাহানা করছে বলেও অভিযোগ করেন তিনি। এনসিপিকে শাপলা প্রতীক না দেয়া হলে তার ব্যাখ্যা দাবি করেন এনসিপির এই নেতা।
যদি আপনি আমাকে শাপলা বরাদ্দ না দেন, আপনি আমাকে সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা আইনগত জায়গা থেকে ব্যাখ্যা দিতে হবে, সেটা রিটার্ন ব্যাখ্যা দিতে হবে। এটা তো আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সেখানে বলছে কেন ব্যাখ্যা, মানে কেন শাপলা দিবেন, এটার কোনো ব্যাখ্যা দিতে হবে। কিন্তু পাঁচই আগস্টের পরে এই নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে তারা জবাবদিহিবিহীন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে নিবে আর আমরা সেটাতে এই মেনে নিব, তাহলে কিন্তু সম্ভব।
প্রাথমিকভাবে একশোরও বেশি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে জানিয়ে গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী বলেছেন, যাচাই বাছাই করে পরিপূর্ণ তালিকা ঘোষণা করা হবে। আগামী নির্বাচনে গণফোরাম আসন সংখ্যা আরও বাড়াতে পারে বলেও জানান তিনি। বিকেলে রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে করার দাবি জানিয়ে তিনি আরও বলেন, সরকার জুলাই সনদ নিয়ে জাতির সাথে প্রতারণা করেছে। ভিন্নমত থাকলেও জুলাই সনদ জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান তিনি। নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্র চলছে জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সুব্রত চৌধুরী।
আমরা টেনে টুনে একশো পার করেছি, একশো পার করেছি। আমরা আশা করছি যে হয়তো আরও কিছু এটাতে বাড়ানো যাবে বা বাড়ানো উচিত। সেই কারণে যেসব বন্ধুরা এখনও নাম দিতে পারে নাই, আমরা মনে করছি যে আমাদের আরও কয়েকদিন একটু সময় নেওয়া দরকার।
বর্ষা মৌসুম শেষ হলেও ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা কমছে না, বরং গেল অক্টোবরে মারা গেছেন আশি জন, যা গত দশ মাসের মধ্যে এক মাসে সর্বোচ্চ মৃত্যু সংখ্যা। আক্রান্তের হারও অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বিলম্বিত বর্ষা এবং এডিস মশা নিধনে সমন্বিত কার্যকর পদক্ষেপ না নেয়ায় ডেঙ্গু রোগী বাড়ছে।
প্রথম শ্রেণীর শিক্ষার্থী মাত্র ছয় বছরের শিশু তৌহিদ হাসান রাজধানীর চানখারপুলে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। সে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসা নিচ্ছে রাজধানীর মহাখালীর ডিএনসিসি হাসপাতালে।
আজকে পাঁচ দিন থেকে ডেঙ্গু হয়েছে। ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম, ওদিকে বলে এদিকে সিট নাই, রিফার করে দেই, মহাখালী চলে যান।
এই হাসপাতালে শুধু শিশু ওয়ার্ডই নয়, মহিলা ও পুরুষ ওয়ার্ডেও ভর্তি রোগীর চাপ রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, ধারাবাহিকভাবে জুলাই থেকে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বাড়ছে। সেপ্টেম্বরে মারা যায় ছিয়াত্তর জন, আর অক্টোবরে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় আশি জনে। চিকিৎসকরা বলছেন, মূলত জ্বর কমে যাওয়ার পরই রোগীর নানা শারীরিক জটিলতা দেখা দেয়।
জটিলতা শুরুই হয় জ্বর কমে যাওয়ার পর, যে সময়টাকে আমরা ক্রিটিক্যাল ফেজ বলি। ক্রিটিক্যাল ফেজটা সাধারণত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পারসিস্ট পারসিস্ট করে। ওই সময়টাতে বিভিন্ন রকমের জটিলতা হতে পারে। দুই ধরনের জটিলতা ভাবে যদি আমি ব্যাখ্যা করি, একটা হচ্ছে যে রুগীর প্রেশার কমে যাওয়া, প্লাজমা লিকেজ হয়ে রুগীর প্রেশার কমে যাওয়া, এটা এক ধরনের। আরেকটা হচ্ছে রুগীর রুগীর ব্লিডিং।
জলবায়ু পরিবর্তন, মশক নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ না থাকায় ডেঙ্গুর প্রকোপ বহু আগেই শহর ছাড়িয়ে গ্রামে পৌঁছেছে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে রোগীর সংখ্যা বাড়তেই থাকবে বলে মন্তব্য করেন এই বিশেষজ্ঞ।
তুলনামূলকভাবে সিটি কর্পোরেশনের চেয়ে গ্রামে বেশি ডেঙ্গি হচ্ছে এবং গ্রামে কোনো ব্যবস্থা নেই। ঢাকা শহরে যদি আপনি চিন্তা করেন, দুই হাজার সাল থেকে ডেঙ্গু হচ্ছে, তাহলে এখন পঁচিশ সাল, তার মানে পঁচিশ বছর। তাহলে অনুরূপভাবে যদি আপনি বলেন যে গ্রামেও এরকম পঁচিশ বছর ধরে ডেঙ্গু হবে, তার মানে হলো এই বলা যায় যে আগামী পঁচিশ ত্রিশ বছর বাংলাদেশের গ্রামাঞ্চলগুলোতে ডেঙ্গু একটা জনস্বাস্থ্য সমস্যা হিসেবে বিরাজ করবে।
তিনি জানান, একমাত্র সমন্বিত পদক্ষেপই পারে এডিস মশা নিয়ন্ত্রণ করতে।
এইটার প্রতি যে ফোকাসড একটা মানে মনোযোগ, সেইটার বড় ঘাটতি, এক ধরনের উদাসীনতা। তো এইটা আনফর্চুনেট। এই উদাসীনতার ফলে আমাদের যদি এডিস মশা নিয়ন্ত্রণের বা ডেঙ্গু নিয়ন্ত্রণের একটা কার্যকরী কর্মপরিকল্পনা থাকতো, তাহলে আমরা দেখতাম যে সফলতা বা বিফলতা, যেটা আমরা এখনো বুঝতে পারছি না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি জনগণের সচেতনতার বিকল্প নেই বলে মত দেন এই বিশেষজ্ঞ।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভোলায় বিএনপি ও বিজেপি আন্দালিব রহমান পার্থর সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। ঘটনাস্থলে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দুপুর সাড়ে বারোটায় শহরের নতুন বাজার ও পৌরসভার সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকাল এগারোটায় বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি শহরে মিছিল বের করে। মিছিল শেষ করে দলীয় কার্যালয়ে সমাবেশ করে তারা। অন্যদিকে মহাজনপট্টি এলাকায় দলীয় কার্যালয়ে সমাবেশ করে মিছিল বের করে বিএনপির নেতাকর্মীরা। নতুন বাজার এলাকায় নতুন বাজার এলাকায় মিছিল গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে গণমাধ্যম কর্মী সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। ভাঙচুর করা হয় অন্তত দশটি মোটরসাইকেল ও বিজেপির দলীয় কার্যালয়। ঘটনার পরপর বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শান্ত করে। সালমান শাহ হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও আসামিদের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সালমান শাহ ভক্তরা। শনিবার বেলা আড়াইটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনে সালমান শাহ ভক্তদের হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন দেখা যায়। পরে পাঁচ দফা দাবি তুলে ধরেন ভক্তরা। তারা দাবি করেন, সালমান শাহর মৃত্যু নিয়ে পিবিআই দেওয়া প্রতিবেদন পুনরায় খতিয়ে দেখতে হবে, মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, হত্যা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল তারও সুষ্ঠু তদন্তের দাবি জানান সালমান শাহ ভক্তরা। সময়ের সঙ্গে পরিবর্তন আসছে নারীর ফ্যাশনে, তবে চুড়ি আজও নারীর প্রিয় অলংকার। কাঁচের চুড়ির পাশাপাশি এখন জায়গা করে নিয়েছে মেটালের চুড়ি, যা টেকসই, আকর্ষণীয় আর ডিজাইনে ভরপুর। এসব চুড়ি তৈরিতে পার করতে হয় অন্তত বিশটি ধাপ।
রাজধানীর লালবাগের শহীদনগর ও কেরানীগঞ্জের অসংখ্য কারখানায় প্রতিদিন তৈরি হয় হাজারো মেটালের চুড়ি। এখানে প্রতিটি চুড়ি তৈরি হয় নিপুণ হাতে নানা ধাপে। প্রথমে ধাতব তার কেটে নেওয়া হয় নির্দিষ্ট মাপে, তারপর বিশেষ যন্ত্রে বৃত্তাকারে বাঁকিয়ে তৈরি করা হয় চুড়ির ছাঁচ। পরের ধাপে হয় কাটিং ও ঝালাই। এ সময় শ্রমিকরা আগুন ও যন্ত্রের তাপে ব্যস্ত হাতে গড়ে তোলেন চুড়ির কাঠামো। ঝালাইয়ের পর চুড়িগুলো নেওয়া হয় পলিশ ও নকশার ধাপে। বিভিন্ন নকশার ছাঁচে ফিনিশিংয়ের পর যুক্ত হয় রং আর চকচকে প্রলেপ। এভাবেই তার থেকে রঙিন আকর্ষণীয় মেটালের চুড়ি হয়ে ওঠে নারীর সাজের অংশ।
প্রথমে কাটিং হয়, কাটিং হওয়ার পরে আমার কাছে আমি রং কইরা দশ পনেরো বিশ মিনিট লাগে রং করতে, করার পরে পেকিনে যায়, পেকিনের থেকে মার্কেটে যায়।
আগেই ভালো ছিল, এখন বর্তমানে ভালো না।
বর্তমানে বাজার খারাপ, কাজের মান কমে গেছে।
এখন খারাপ বাজার, একবারে ডাউন। এখন অনেক কারখানা বন্ধ হয়ে গেছে।
উদ্যোক্তারা বলছেন, চাহিদা বাড়ছে মেটালের চুড়ির, তবে আমদানিকৃত চুড়ির চাপে দেশি চুড়ি অনেকটাই কোণঠাসা।
আমরা মাল সেল দিই চক বাজারে, চক বাজার থেকে মফস্বলের পার্টি চৌষট্টিটা জেলার লোক আইসা এখান থেকে কিনে নিয়ে যায়। ইন্ডিয়ান চায়না মালটা না আসলে আমাদের দেশে সবারই মান ভালো থাকতো, সবাই ভালো ভালো মাল বানাতে পারতো। কি করবো যে এবছর এটা ওই বছর যেতে দেয় না, ইত্তেহার এলে বিক্রি, তারপরে বিক্রি আস্তে আস্তে সোলো হয়ে জায়গা।
মেটালের চুড়ি উৎসব কিংবা গ্রামগঞ্জের নানান মেলায় বেশ চাহিদা রয়েছে। দিনে দিনে বাড়ছে মেটালের চুড়ির জনপ্রিয়তা। এই কারখানায় প্রতিদিন তৈরি হচ্ছে হাজার হাজার মেটালের চুড়ি। দক্ষ কারিগরের হাতে নকশা আর রঙের ছোঁয়ায় তৈরি এইসব চুড়ি পৌঁছে যাচ্ছে দেশ জুড়ে। উদ্যোক্তারা জানান, বেশি বেশি সরকারি পৃষ্ঠপোষকতা পেলে তারা ব্যবসার পরিসর আরও বাড়াতে চান। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। মরদেহগুলোর শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় শুক্রবার মরদেহগুলো খান ইউনিসের আল নাসের মেডিকেল কমপ্লেক্সে পৌঁছে দেয় আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস। এর আগে বৃহস্পতিবার রাতে ইসরায়েলের কাছে দুই জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী একজন জিম্মির মরদেহের বিনিময়ে ইসরায়েল পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দেবে। এরই প্রেক্ষিতে ইসরায়েল ত্রিশ ফিলিস্তিনির নিথর দেহ ফেরত দিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলের মোট দুশো পঁচিশ মরদেহ ফেরত দিয়েছে। খেলার খবর। আবারও বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হলেন নাজমুল হোসেন শান্ত। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশের নেতৃত্ব নেতৃত্ব দেবেন এই বাঁহাতি ব্যাটার। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি বছরে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন শান্ত। এরপর আর কোনো টেস্ট খেলেনি বাংলাদেশ দল। আগামী মাসে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলবে স্বাগতিকরা। এই সিরিজের আগে আলোচনা শুরু হয় নতুন টেস্ট অধিনায়ক কে হবেন তা নিয়ে। গুঞ্জন ছিল টেস্ট অধিনায়ক হতে পারেন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস। তবে সব গুঞ্জন উড়িয়ে দিয়ে টাইগারদের লাল বলের নেতৃত্ব থাকছে শান্তর কাঁধে। ফ্র্যাঞ্চাইজি লিগ, বিপিএল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাল বেলা তিনটায় বৈঠকে বসার কথা রয়েছে বিসিবির পরিচালনা পর্ষদের। ডিসেম্বরে শুরু হতে যাচ্ছে বিপিএল এর নতুন আসর। এরই মধ্যে আয়োজক প্রতিষ্ঠান নির্ধারণের পর চলছে ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করার কাজ। এবার মোট এগারোটি প্রতিষ্ঠান বিপিএল এ অংশ নিতে আবেদন করেছে, যাদের মধ্যে নয়টি প্রতিষ্ঠানের সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছে বিসিবি। সভায় ফ্র্যাঞ্চাইজি বাছাই, টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি ও সামগ্রিক পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
শেষ করব সন্ধ্যার দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামায়াতে ইসলামী, অভিযোগ মির্জা ফখরুলের। বর্ষা মৌসুম শেষ হলেও ডেঙ্গুর প্রকোপ কমছে না, অক্টোবরে আশি জনের মৃত্যু। যুদ্ধবিরতি চুক্তিতে আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।